সরাসরি চোখ রাখুন অল টাইম নিউজে। হাইকোর্টের মামলার শুনানি। কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলে মামলা এক নতুন মোড় নিয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়কে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া মামলার শুনানিতে উঠে এলো একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজ দুপুর দুটোয় এই মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে, যার উপর নির্ভর করেছে বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ। আসুন গতকালের শুনানির মূল বিষয়গুলি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। শিক্ষকদের পক্ষে আইনজীবী অনিন্দ্য মিত্র বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি তুলে ধরেন। তার প্রধান যুক্তিগুলো হলো, মামলার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন। তিনি প্রশ্ন তোলেন, দুই হাজার সতেরো সালে নিযুক্ত বত্রিশ হাজার শিক্ষকের বিরুদ্ধে দুই হাজার বাইশ সালে মামলা করা হলো কেন? আবেদনকারীরা তাদের পিটিশনে স্পষ্টভাবে চাকরি বদলের দাবি করেননি। পর্যাপ্ত কারণ একক বেঞ্চের রায়ে প্রদর্শিত প্রাথমিকদের চাকরি বাতিল করার জন্য যথেষ্ট কারণ দেখানো হয়নি। কাট অফ মার্কসের বিভ্রান্তি। আবেদনকারীর যে চোদ্দই নয় কাট অফ মার্কসের কথা বলেছিলেন, তারা শুধুমাত্র বীরভূম জেলার এসসি ক্যাটাগরির জন্য প্রযোজ্য ছিল। বাস্তবে বিভিন্ন জেলা ও ক্যাটাগরির জন্য কাট অফ মার্কস ভিন্ন ছিল। এমনকি তেরো লক্ষ কম নম্বর পেয়েও আটশো চব্বিশ জন চাকরি পেয়েছেন। আপডেট স্টেট আবেদনকারীদের মধ্যে মাত্র সাতজনের মৌখিক অভিযোগের উপর ভিত্তি করে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। যাদের নিজেদেরই অ্যাপটিটিউড টেস্ট নম্বর সবচেয়ে কম ছিল, তাদের কোনো ক্রস এক্সামিনেশনের হয়নি। ন্যায় বিচারের লঙ্ঘন। বত্রিশ হাজার শিক্ষকের বক্তব্য রাখার কোনো সুযোগ দেয়নি হয়নি, তারা প্রাকৃতিক ন্যায় বিচারের পরিপন্থী। আদালতের পর্যবেক্ষণ ও প্রশ্ন শুনানি চলাকালীন বিচারপতিরা বিভিন্ন বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং পর্ষদের আইনজীবীর কাছে কিছু কড়া প্রশ্ন রাখেন। দুর্নীতির অভিযোগে বিচারপতিরা বলেন, যদি দুর্নীতি প্রমাণিত হয় তবে জড়িতদের বরখাস্ত করা হবে। তারা প্রশ্ন তোলেন, যদি পর্ষদ দুর্নীতিগ্রস্ত হয় তবে সেই পর্ষদকে দিয়ে নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালানো কতটা যুক্তিসঙ্গত। পর্ষদের নীরবতা। আগের শুনানিগুলোতে পর্ষদ কেন কিছু বিষয়ে নীরব কর ছিল তা নিয়েও প্রশ্ন তোলেন বিচারপতিরা। নম্বর বিভাজন, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের নম্বর আলাদাভাবে না দেখানোয় প্রার্থীদের যোগ্যতা মূল্যায়ন করা কঠিন হয়ে পড়েছে বলে আদালত মন্তব্য করে। দুর্নীতির প্রমাণ বিচারপতির হাতে। অনিন্দ্য মিত্র যখন জানতে চান দুর্নীতি কোথায় রয়েছে, তখন বিচারপতি একটি নথি দেখিয়ে বলেন, তাহলে এটি কি? অর্থাৎ দুর্নীতির প্রমাণ যে বিচারপতির হাতে সেটা স্পষ্ট। মামলার ভবিষ্যৎ এবং শিক্ষকদের উদ্বেগে এই মামলার পরবর্তী শুনানি আজ অনুষ্ঠিত হবে। যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ দুর্নীতির অভিযোগের বিষয়ে কোনো সন্তোষজনক প্রমাণ বা যুক্তিতে দেখাতে না পারে, তবে বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ ঘোর অন্ধকারে চলে যেতে পারে। এই পরিস্থিতিতে রাজ্য জুড়ে শিক্ষামহলে তীব্র উদ্বেগ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সকলেই এখন তাকিয়ে আদালতের চূড়ান্ত রায়ের দিকে। All time news live, হাইকোর্টের মামলা শুনানি, সাথে থাকবেন, সমস্ত খবর পাবেন।